এটা খুব ম্যাজিক দেখাচ্ছে। একবার গোলাপি কালার হলো, এই তো এই ফুলটা গোলাপি কালার হয়েছিল, আবার রানী কালারের রূপ নিয়েছে। মানে ঝোলটাই এত টেস্ট হয়েছে যে শুধু ঝোল দিয়েই ভাত ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এখন বাজে তিনটা চল্লিশ। তো এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করে দিয়েছি। আজকে একটু লেট করে স্টার্ট করলাম, কারণ আজকে গিয়েছিলাম একটু বাইরে, তো সেই জন্য আজকে রান্না বান্না সব কিছুই লেট হয়ে গেছে। তো বাইরে থেকে এসে ঘর ক্লিন করে গোসল করে নামাজ শেষ করেছি। তো এখন রান্নার কাজে চলে এসেছি। এখানে বসাবো এখন আমি বুট ভুনা, সেজন্য বুটটা বের করে রেখেছি, ফ্রোজেন বুট। যারা বুট সেদ্ধ করে ফ্রিজে রেখে দেন, যদি তাড়াহুড়ো থাকে বের করতে ভুলে যান, তাহলে একটা সুন্দর সহজ পদ্ধতি, একটু জাস্ট পানি দিলেই দেখেন বুটগুলো খুব সুন্দর করে ফুলে যাচ্ছে। আপনাদের যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারেন, আবার এই বরফটা ভেতরে রেখে দিতে পারেন। দেখেন পানি দিলেই খুব সুন্দর করে ছেড়ে যাচ্ছে। ব্যাস, আমার আর লাগবে না, এটুকু আমি রেখে দিচ্ছি, আর একদিন ইউজ হবে। ব্যাস, খুব আদা বাটা, রসুন বাটা, একটু পানি, মরিচ, হলুদ, লবণ, আর দিয়ে দিব একটু মাংসের মশলা। তো ব্যাস, এবার মশলাটা ভালো করে কষে নিয়ে বুটটা দিয়ে দিব। ব্যাস, মশলা কষে গেছে, বুটগুলো দিয়ে দিব। বুটগুলো দিয়ে কষিয়ে পানি দিয়ে সেদ্ধ করে নিব। শেষ। বুটটা হতে থাকুক, তারপর আমি রান্নার প্রিপারেশন শুরু করে দিই।
আজকে রান্না করব ইলিশ মাছ, আলু, বেগুন আর পটল দিয়ে রান্না করব, আর করব ঢ্যাঁড়স ভাজি। তো ঢ্যাঁড়সটা ভালো করে ক্লিন করে নিয়েছি, এখন কাকুটি শুরু করে দিই। এই ফাঁকে ভুট্টা আমার হতে থাকুক। এখানে সবজি নিয়ে বসে পড়েছি। তো এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি। তো সালাদটাও কেটে নিয়েছি, শরবতের জন্য লেবু কেটে নিয়েছি, ঢ্যাঁড়স ভাজির জন্য ঢ্যাঁড়স কেটে নিলাম, আর এখানে ইলিশ মাছের জন্য আলু, বেগুন, পটল কেটে নিয়েছি। কেটে নিয়েছি বেগুনের জন্য বেগুন। তো এখন পটাপট রান্নাটা করে ফেলি। প্রথমে ঢ্যাঁড়স ভাজি করে ফেলবো। হতে থাকুক। তো এখানে শরবতটা করে নিই। ঢ্যাঁড়স ভাজি কমপ্লিট। মাছটা বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি সরিষার তেল, জিরা ফোড়ন, পেঁয়াজ। আমি রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর জিরা গুঁড়া একসাথে পানি দিয়ে মিক্সড করে রেখেছি, সেটা দিয়ে দিব। তো মশলাটা ভালো করে কষে নিব। মাছটা দিয়ে একটু কষে নেব।
আসসালামু আলাইকুম। কটা রোজা আজকে প্রেমা? আজকে রোজাটা একটু কষ্ট। টোটাল কি বারোটা রোজা চলে গেল নাকি ফামি?
হুম, বুঝাই গেল না, তাই না?
না বোঝা গেল, আজকে একটু কষ্ট লাগলো।
হ্যাঁ, আজকে আমারও খুব কষ্ট লাগছে, একটু পানি পিপাসাটা বেশি লাগছে আজকে। আজকে যেহেতু একটু বাইরে গিয়েছিলাম।
আজকে বাইরে রোদ ছিল আজকে।
হ্যাঁ, রোদ ছিল, আজকে হেঁটে গিয়েছি।
আর তুমি তো বাইরে কম যাও, এই রোজার মধ্যে তো বাইরে দিনের বেলা যাওই নেই না?
যাই না, আমি বাইরে তো বেরি হই না খুব একটা। এই তো এখন, হ্যাঁ ইলিশ মাছ বেগুন দিয়ে পটল দিয়ে।
এর কি ইলিশ নাকি? ও, আমার মনে হয় যে ইলিশের সাইজ দেখে মনে হচ্ছে যে রান্নাটা ভালো হবে। ও, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া বিরিজকিকা আফতু আরতু।
আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া বিরিজকিকা আফতারতু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে বলবা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
তো মাগরিবের নামাজ শেষ করে আমরা এখন ভাত খেয়ে ফেলবো। আমরা ইফতারের সময় ভাত খেয়ে খেয়ে ফেলি, আর সেহরির সময় খাই না।
দুধ ভাত খাই আমি,
হ্যাঁ, আপনার ফামির আব্বু দুধ ভাত খায়।
তুমি খাবে না?
হ্যাঁ, খাবো।
যে মনে হয় ভালো হবে, দেখি কি অবস্থা।
ঢেঁড়স ভাজি আমাদের সবার খুব প্রিয়, বিশেষ করে ফামির আর আমার, তাই না ফামি?
বিসমিল্লাহ। হুম,
আমার ঢেঁড়স ভাজি অনেক ভালো লাগে। আমি যখনই বাসা যাই সবসময় ঢেঁড়স ভাজি খাই।
তাই না? আমি ইলিশ মাছটা খাবো।
ওটার প্রতি আকর্ষণ।
হুম হুম, অনেক মজা হয়েছে। মাছটা ছোট ছোট ইলিশ, তারপরেও তারপর মজা লাগলো,
ইলিশ মাছটা অনেক মজা হয়েছে,
অনেক মজা হয়েছে।
টেস্ট অনেক বেশি হয়ে গেছে।
এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
খাবার খাই, আপনাদের ভাইয়া খাচ্ছে তৃপ্তি করে, এর জন্য আর কথাই বলতে পারতেছে না। তরকারিটা খুব টেস্ট হয়েছে, আমি এখন খাচ্ছি। যেমন মানে ঝোলটাই এত টেস্ট হয়েছে যে শুধু ঝোল দিয়েই ভাত ভালো লাগছে, তাই না ফার্মের আব্বু?
হুম, অনেক মজা লাগছে। দেখো প্লেটের অবস্থা।
আর আপনি ছোট ইলিশ মাছ বললেন, এটা ছোট না বড় না মাঝারি, এই টাইপের ইলিশ মাছগুলো খেতে বেশি টেস্ট হয়। বড় ইলিশ মাছে ফরমালিন একটু বেশি থাকে, যার জন্য খাওয়ার পরে কেমন যেন লাগে, কিন্তু এই মাছগুলো ভালো লাগে।
রাইট, ঠিক বলছো। বেশি লাভের আশায় ওরা লং টাইম রাখে, এই ফরমালিন টরমালিন দিয়ে রাখে না।
হুম, হ্যাঁ, আমি দেখছি বড় ইলিশ মাছগুলো খাওয়ার পর শরীর খারাপ লাগে, পেটে প্রবলেম টবলেম হয়, সব না ম্যাক্সিমাম আর কি।
হুম
কিন্তু এই টাইপের ইলিশ মাছগুলো খেতে অনেক টেস্ট, এবং এটা বোঝাই যাচ্ছে যে এটা খুব একটা মানে অনেক দিন রাখা না, টাটকা। আর মাছটা যখন কাটলাম, মাছটাতে অনেক রক্ত ছিল ফার্মের আব্বু।
হুম, চোখও লাল ছিল, আমি দেখছি।
হ্যাঁ, একদম টাটকা রক্ত বোঝা গেছে। তো যাই হোক, খাওয়া শেষ করি। সত্যি তরকারিটা খুব টেস্ট হয়েছে, আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, হয়তোবা এরকমভাবেই সবার ঘরেই রান্না হয়। খুবই মজা হয়েছে।
বেগুন, আলু এবং পটল।
পটল, হ্যাঁ।
হুম, পটল।